আপনি এই খালটা সম্পর্কে একটু বলেন তো, এই যে এত ময়লা কেন?
এইখানটা হচ্ছে যে চকবাজারের খাল। এখানে ময়লা যে আমরা সচেতন না,
সচেতন না।
কারণ আমরা সচেতন হতো তাহলে এখানে খালে ময়লা আসতো না, এই ময়লাগুলো ফেলতো না এখানে। হ্যাঁ, এগুলো তো নিজেদের ক্ষতি করতেছি, এগুলো
হ্যাঁ,
এই দেখেন এইগুলা এতবার এগুলো কি দেখেন, ওইগুলো ফেলাইছে, এগুলা বারবার প্রত্যেকটা
নিজেদের ক্ষতি না, এগুলো এই যে এগুলো আবর্জনাগুলো এখানে ফেলছে কেন? কর্পোরেশন কাজ করতেছে না, ওনারা বরবারই
মানে
মসজিদে।
বলতেছে যে কি নির্দিষ্ট,
পয়ঃবর্জ্য পানিগুলো যাতে না ফালানো হয়,
হ্যাঁ,
এই যে হ্যাঁ হ্যাঁ কিছুই হবে না এখানে, হয়তো নিজেদের ক্ষতি হইতে হবে, পরিবর্তন নিজের
আবার নিজে যদি সচেতন না হয় তাহলে কিচ্ছু হবে না। আচ্ছা,
আমরা সচেতন দেব, জনগণ সচেতন না হওয়া পর্যন্ত মেয়র বলে, সিটি কর্পোরেশনের ওই
আসতে হবে, নিজেদের পরিবর্তন হইতে হবে। নিজের পরিবর্তন না হলে কখনোই কি এগুলা উন্নত হবে না। আমরা যেমন তেমন থাকবো,
কাউন্সিলরকে বলে, সিটি
কোনো লাভ নাই।
আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ বসে থাকবেন, চলে গেছেন পরিষ্কার শেষ, কাজ শেষ।
কর্পোরেশনের কর্মচারীকে বলে, বললে লাভ নেই।
এটা নিজেদের পরিবর্তন হইতে হবে, নিজের না হলে অবশ্যই নিজের পরিবর্তন হইতে হবে।
নিজে পরিবর্তন হইতে হবে।
অবশ্যই জনগণের পরিবর্তন হইতে হবে।
হ্যাঁ, এই চাক্তাই খাল খুব ইম্পর্টেন্ট একটি খাল। এই খালটি চকবাজারের মধ্যে দিয়ে একদম শহরের ঠিক মাঝখানে যে খালটি, এই খালটির নাম চাক্তাই খাল।
আমাদের এখানটা এদিক দিয়ে হয়ে চারটে চলে গেছে, এদিক দিয়ে হয়ে চারটে চলে গেছে।
হ্যাঁ,
এইটাও এটা থাকতে ওইদিকে গেছে,
হ্যাঁ
এই চাক্তাই গেছে, এটা হলো কর্ণফুলীর সাথে
এটাও ওই
এক সময় আমাদের এই খাল
সংযোগ হয়েছে।
কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেল, দুর্ঘটনা করলো, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এদিক দিয়ে বেরিয়ে আসছে, এদিক দিয়ে বেরিয়ে আসছে,
ওই কাবার গেল ব্রিজের ওখান থেকে ঘটনাটা স্যার।
মানে এটা তো এই যে এই ব্যারিকেড দিয়ে রাখছে, এটা তো আসলে যে মানে খালটাকে একদম ই করে ফেলছে। ব্যারিকেড দিয়েছে ভালো কথা, কিন্তু পরিষ্কার যদি না হয় তাহলে তো লাভ নাই, তাই না?
খুব পরিষ্কার করছে আপনার এই যে
ওদিকে হারসাবাদ ওদিকে অবস্থা, এবার
কারণ আর্মিরা যখন এই কাজটা হাতে নিচ্ছে, হয়তো আমরা আশাবাদী যে এই ব্যাপারটা নিয়ে হয়তো কিছু একটা দেখতে পাবো।
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর্মিরা না এইটা হাতে নিচ্ছে, এই কাজটা, এই খালটাই গুরুত্বপূর্ণ খাল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওনাদের হয়ে যাবে।
হ্যাঁ
এখন যে সুফল পাইছে,
তবে একটু সময় লাগতেছে।
হ্যাঁ,
এর মধ্যে যে সুফল পাইছে গত 17 বছর যে সুফল পাই নাই।
আমরা আশাবাদী হচ্ছিল যে আর্মিরা হাতে নিচ্ছে, আমরাও তাদের প্রতি আস্থা আসছে, তারা কাজগুলি নিচ্ছে, এই কাজটা ইনশাল্লাহ এটা সুন্দর একটা খাল, প্রবাহমান খাল হবে ইনশাল্লাহ, ঠিক না?
হ্যাঁ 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 অবশ্যই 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 জি
তো অফিসার, এই যে আপনি যে কথাটা বলছেন, নিজেদের সচেতন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই
নিজেরা যদি সচেতন না হয় তাহলে আমার খাল পরিষ্কার করে এটা তো লাভ নাই, কোনো লাভ নেই।
কিছু কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
এই দেখে কি জঘন্য একটা অবস্থা না?
হ্যাঁ
জঘন্য অবস্থা। আমরা কি
তো মনে কষ্টও তো লাগে। এক সময় এটা নৌকা চলছে না এই জায়গাটা।
অবশ্যই এখানে আসছে না, এই যে চারটে থেকে এখানে আসছে, ব্রিজের এখানে আসছে,
অবশ্যই চক, এই চক বাজার এইখানে বাজারে নৌকা নিয়ে আসতো না,
হ্যাঁ,
নৌকা আসছে, ইট বালি সিমেন্ট সব কিছু এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে চোখে দেখছেন, আপনারা গোসল করছেন, তাই না?
হ্যাঁ এখন তো নাই, এখন তো নাই এগুলা, এখন আসছে না,
কি পরিষ্কার পানি। আমি যখন 93 94-তে আসলাম তখন চক বাজারে আমার ব্রিজ দেখছি ক্লিয়ার পরিষ্কার পানি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এখন দেখেন দেখতে কি
জমে আছে পানি।
কি একটা কি দেখেন, এটা কি এটা কথা খেলের কথা চিন্তা করেন, এটা হইলো?
থাকবে এর মধ্যে নামার পরিবেশ আছে।
এটা এই যে আমরা এই যে এখানে যে পয়ঃবর্জ্য পানি ফালাচ্ছে, আমরাও সচেতন না। এই বাড়ির পয়ঃবর্জ্য পানি সোয়ারেজ পানি আছে, সোয়ারেজ ড্রেন আছে, কিন্তু তারা ফালাচ্ছে ড্রেনে। হ্যাঁ, যাক, আমরা আশাবাদী যে আর্মিরা এটা কাজটা নিচ্ছে।
ওইটার এখনও সেনাবাহিনী দেখছেন ওই ডকুমেন্টগুলো দেখছেন, এটা আমরা চিডিয়াকে দিতে ভয়ই দিতে পারবো না, প্লাস সিটি কর্পোরেশনকেও দায়বদ্ধ করতে পারবো করবো।
হ্যাঁ হ্যাঁ
এখনও সেনাবাহিনীর হাতে এটাই
হুম হুম এটা পরিষ্কার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ যেটা সেনাবাহিনীর এইগুলো তুলে নেন তো দেখছেন ওই খাম্বাগুলো।
আমরা আশাবাদী যে এই চাক্তাই খাল আবার নতুন রূপে আমরা পাবো, প্রবহমান খাল হিসাবে দেখতে
এটা না,
হ্যাঁ, এই
পাবো।
এটা বসার না, এটা বসার।
এই অবস্থা দেখছেন কি অবস্থা, জঘন্য।
ওয়াসার এটা ওরা তো কাজ করার সময় ই করে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
তারপর দেখলেন ভাই ওই লোহার ওই
এটা
জঘন্য অবস্থা।
খাম্বাগুলো দেখছেন,
এটা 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 কত টাকা সমুদ্র, এটা কিনতে গেলে কত টাকা আসবে? অনেক টাকা আসবে না?
হুম।
এগুলো সম্পদ না,
মানে ইনশাল্লাহ আমরা আশাবাদী এই খালটি আবার, এই খালটি গুরুত্বপূর্ণ খাল এবং এই খালটি সারা
খুবই গুরুত্বপূর্ণ না, সিটির মানুষের অনেক কষ্ট হচ্ছে না।
চট্টগ্রাম শহরটা বিভিন্ন খালের সাথে সংযোগ কিন্তু এই চাক্তাই খাল, তাই না?
জি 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 জি,
এটা একদম কর্ণফুলী নদীর সাথে সংযোগ, যে এই খালটিকে এই সাইড দিয়ে চলে গেছে কোথায়?
সংযোগ
একদম বদ্দারহাট।
একদম কর্ণফুলী।
এক বদ্দারাটের ইটাও যাই সংযোগটা ইয়ে এখানে চলে গেছে,
হুম
এটা হচ্ছে মেইন পয়েন্ট, এখান থেকে যাবে কি সম্পূর্ণ চাকতাই।
ওইটা রয়েছে
হুম।
না বলতে বদ্দারাট থেকে এটা তো আমাদের
হ্যাঁ, বদ্দার থেকে আসবে, এটা টার্নিং আছে এখানে একটা মোড় আছে, হ্যাঁ, এই টার্নিং থেকে চলে যাবে একদম কি চাকতাইতে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোড় আছে, এটা তিন খালের মোড়, ত্রিমুখ।
হ্যাঁ তিন কিলো, তিন কিলো, তিন কিলোর মুখ।
হ্যাঁ, এই তিন মুখ আর কি, হ্যাঁ ত্রিমুখ।
জি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো এটা, মানে আপনি ধন্যবাদ, কষ্ট দিলাম, এটা জানলাম।
thank you ভাইয়া, thank you.
হ্যাঁ, আপনারা এই যে আপনি মনে বললেন যে আমরা নিজেরা সচেতন যদি না হই তাহলে আমাদের খাল পরিষ্কার করে কোনো লাভ নাই। ধন্যবাদ, ভালো থাকবেন। এই আমরা পরিবেশ সৈনিক, আমরা পরিবেশ নিয়ে কাজ করি, আমরা চাই একটা খাল যাতে খালের মতো থাকুক, এখানে আবার প্রবাহমান থাকুক।
না আমরাও তো চাই সুন্দর একটা পরিবেশ চাই আমরা, সুন্দর একটা ইয়ে চাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।